আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত মাহে রমজানের জানা অজানা। এ অনুষ্ঠানে আমরা প্রতিদিন রমজান ও রমজানের গুরুত্ব, রোজা ও রমজানের গুরুত্বপূর্ণ এক একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব রমজানে অধীনস্থদের কাজ হালকা করুন এই মর্মে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানকে ইবাদতের মাস হিসাবে ঘোষণা করেছেন। দেখুন, কোরআনে কারীমে রব্বুল আলামিন এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়ামের বিধান দেওয়া হলো যেমনটা দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। দেখুন, আমরা এগারোটি মাস আমাদের দেহের চাহিদা নিয়ে মত্ত থাকি। তো আমাদের শরীরটা, আমাদের সত্তাটা দেহ এবং রূহ বা মন নিয়ে গঠিত। তো এগারোটি মাস যদি আমরা আমাদের শরীর চর্চা করে থাকি, শরীরের চাহিদা পূরণ করে থাকি, তাহলে একটি মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আমাদের রূহ তথা আধ্যাত্মিক উৎকর্ষতা সাধনের জন্য। তো এই জন্য মাহে রমাজানের আধ্যাত্মিক উৎকর্ষ সাধন হচ্ছে তাকওয়ার গুণ মুমিন বান্দার অর্জন করা। Ramadan বরকত এর সম্ভার নিয়ে আমাদের দোরগোড়ায় উপস্থিত হয়। এজন্য মাহে রমাজানে মানুষের ইবাদত অর্জনের প্রতিযোগিতা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন চান। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা তানাফুসিকুম ফি ফাআরুল্লাহা মিন ইনদি আনফুসিকুম খায়রা আও কামা ক্বালা আলাইহিস সালাম, যে এই সিয়ামের বরকতের ইবাদতের এই মহিমান্বিত মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন চান তোমাদের ইবাদতের প্রতিযোগিতা দেখতে। সুতরাং আল্লাহকে তোমরা, রব্বুল আলামিনকে তোমরা তোমাদের নিজ থেকে ভালো কিছু দেখাও। সুতরাং ভালো কিছু দেখানোর পদ্ধতি কি হবে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, যা আমরা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে দেখতে পাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ ক্ষণে এসে রমাজানের গুরুত্ব সম্পর্কে নাতি দীর্ঘ ভাষণ প্রদান করেন। সেই ভাষণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওহুয়া শাহরুস সবর, এটা হলো ধৈর্যের মাস, ওয়া শাহরুল মুওয়াসাত, সহমর্মিতার মাস, শাহরুন ইউজাদু ফি রিজকিল মুমিন ফিহি, এটা এমন বরকতময় মাস যে মাসে মুমিন বান্দার রিজিক বৃদ্ধি করে দেওয়া হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে বান্দার জন্য অফুরন্ত পুণ্যের সমাহার নিয়ে বান্দার কাছে আল্লাহ রব্বুল আলামিন হাজির হন। এজন্য রব্বুল আলামিন চান যে অধীনস্থ যারা, তাদের প্রতি যেন সহমর্মিতা, সহানুভূতি দেখানো হয়। এজন্য এখানে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটুকুন বললেও পারতেন যে শাহরুল মুয়াসাত, সহ সমমর্মিতা, সমবেদনা প্রকাশের মাস, কিন্তু তা সত্ত্বেও আবার আলাদাভাবে বললেন মান খফফ আন মামলুকিহি খফফ আল্লাহু আনহু ইয়াউমাল কিয়ামাহ, যে কিনা অধীনস্থদের বোঝা লাঘব করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতে তার গুনাহের বোঝা লাঘব করে দিবেন। আমরা দেখতে পাই আমাদের অধীনস্থ কাজের বুয়া, ছেলে, আয়া তারা থাকে, এদেরকে রমজান মাসে আমরা কাজের মাত্রা বাড়িয়ে দেই যে তোমার আগে এটা করতে হতো, এখন আরও করতে হবে, ইফতারের এই আইটেম, সাহারির এই আইটেমগুলো তার দায়িত্বে আমরা দিয়ে দেই। কিন্তু আমাদের যাদের সঙ্গতি আছে একজন কাজের মানুষ রাখার, তার আলহামদুলিল্লাহ এটুকুন সঙ্গতি আছে যে আরেকজন রেখে তাকে, এই বান্দাকে একটু ইবাদতের জন্য কিছু সময় আমরা তাকে অবসর দিতে পারি। তো এটাই আল্লাহ রব্বুল আলামিন বান্দার থেকে এটাই চান, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান খাফফাফা আন মামলুকিহি, যে অধীনস্থদের কাজের বোঝাকে হালকা করে দিবে, খাফফাফাল্লাহু আনহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতে তার গুনাহের বোঝা হালকা করে দিবেন। এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে যে বান্দা যখন কাল কিয়ামতে গুনাহের বোঝা নিয়ে হাজির হবে আর এটা তার জন্য বার্ডেন হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে এই মর্মে ঘোষণা করবেন যে তোমার বোঝা হালকা করে দিলাম। কেন? যেহেতু তুমি রমজান মাসে তোমার অধীনস্থ আমার বান্দার কাজকর্মের বোঝাকে হালকা করে দিয়েছিলে। এজন্য আমাদের মানসিকতার পরিবর্তন ছাড়া এই বিষয়টা আমরা সম্পাদন করতে সক্ষম হব না। যদি আমি চিন্তা করি যে আমার বুয়া এটা করতো, এখন তাকে আরও কাজের পরিধি, কাজের মাত্রা, কাজের সংখ্যা বাড়িয়ে দিব, তাহলে তিনি ইবাদতের সময় সুযোগ পাবেন না। বরং কাজ করতে গিয়ে হয়তোবা মনের ভেতর থেকে আমার প্রতি আল্লাহর কাছে তার জন্য অভিযোগ, আমার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত করতে না পারার কারণ আমাকেই সাব্যস্ত করবেন যে আমার কারণেই সে মাহে রমাজানে অবসর হয়ে ইবাদত বন্দেগীতে আত্মনিয়োগ করতে পারতো না, তো আমি রাব্বুল আলামিনের কাছে দায়ী হয়ে যাব। এজন্য আমি যেন আল্লাহর কাছে সেই গুনাহের বোঝা নিয়ে যখন হাজির হব, তখন আল্লাহর কাছে কাঠগড়ায় দাঁড়িয়ে আমাকে নিজের জন্য আফসোস করতে না হয়, বরং ওই যে মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে যে একজন বান্দা তেমন নেক আমল করে নাই, যখন তার ইন্তেকাল হলো, আল্লাহ পাকের কাছে তাকে নেওয়া হলো, তখন জিজ্ঞাসা করলেন রব্বুল আলামিন কি আমল করেছে? তিনি বললেন যে না, তেমন আমল করতে পারিনি, তবে আল্লাহ আমি ব্যবসায়ী ছিলাম, আমার কাস্টমার যারা আসতো আমার ছেলেদেরকে বলে দিয়েছি যে যা দেয় তাই মেনে নাও, টাকা পয়সা খারাপ দিলেও নিয়ে নিও, এটা নিয়ে তোমরা তোমরা তাদের প্রতি সহানুভূতি করো। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন যে আচ্ছা, আমি যেই গুণের অধিকারী এটা তুমি আমার বান্দার প্রতি প্রয়োগ করতে, সুতরাং আমি তো বেশি হকদার যে আমি তোমাকে মাফ করে দিব। তুমি যেভাবে আমার বান্দারা তোমার দোকানে আসতে যেভাবে ক্ষমা করে দিতে, তুমি এটাকে তুমি যেভাবে দিত যেমনটা দিত খারাপ মন্দ সব তুমি মেনে নিতে, আমিও তোমার মন্দ আমলগুলো মেনে নিলাম, তোমাকে মাফ করে দিলাম। এজন্য আমাদের সকলের উদ্দেশ্যই হলো আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রাপ্তি। ক্ষমা প্রাপ্তি তখনই সহজ হবে যদি আমি আমার অধীনস্থদেরকে হাল বোঝা হালকা করে দিই। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা Sarabangla ডট নেট আয়োজিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানে রমজানে অধীনস্থদের কাজ হালকা করুন মর্মে আলোচনা শুনছিলাম। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিয়াম পালন করতে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।